মাছের তরকারি খেয়েছো বহুবার, কিন্তু জানো কি এই তরকারির ইতিহাস হাজার বছরের? শেষটা না শুনলে পুরোটা বোঝা যাবে না। বাংলা আর মাছ, এই দুই শব্দ যেন পরস্পরের প্রতিচ্ছবি। কিন্তু শুধু মাছ খাওয়াই নয়, মাছের তরকারি রান্নার পেছনেও আছে বিস্ময়কর এক ঐতিহ্য। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে গ্রিক পর্যটক মেগাস্থেনিস ভারতবর্ষের মশলাযুক্ত মাছ রান্নার কথা লিখে গেছেন। আমাদের অঞ্চলে মাছ শুধু সিদ্ধ নয়, মশলা দিয়ে রান্নার প্রথা শুরু হয় গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায়। জানো কেন? কারণ এখানে ভূপ্রকৃতি অনুযায়ী প্রচুর জলজ মাছ মিলত, কিন্তু সংরক্ষণ কঠিন ছিল। তাই প্রাকৃতিক মশলা দিয়ে রান্না করে মাছের আয়ু বাড়ানো হতো। বাঙালির মাছ রান্না শুধু রেসিপি নয়, বরং ইতিহাস, পরিবেশ আর সংস্কৃতির মিলিত প্রতিফলন। সর্ষে ইলিশ ধরা হয় পূর্ববঙ্গের অভিজাত ঘরানার প্রতীক, যেখানে সরিষার তীব্রতা আর ইলিশের কোমলতা মিশে তৈরি হয় এক কিংবদন্তির স্বাদ। পেঁয়াজ রসুনে কই মাছ সাধারণ কৃষিজীবী পরিবারের নির্ভরযোগ্য রসনার সঙ্গী। ড্রাই ফ্রাই স্টাইলে রুই রান্না করা হয় পশ্চিমবঙ্গে, নুন, মরিচ আর লবণের ঝাঁঝে ঝাল ঝাল এক ঘরানা। নবাবী রান্নায় রুই মাছের সঙ্গে বুটের ডাল মিশিয়ে তৈরি হতো একরকম রাজকীয় ঝোল, যেখানে মশলা আর ধানের সুবাস একসঙ্গে বাজত। আঞ্চলিক রন্ধনশৈলীতে দেখা মেলে আরো বিস্ময়ের। সিলেটে কাঁচা আম, তেঁতুল বা বাতাবি লেবু দিয়ে মাছের ঝোলকে বলা হয় আম্বলের মতো ঝোল, টক আর ঝালের গভীর বন্ধন। চট্টগ্রামে কোরাল ও রূপচাঁদা দিয়ে রান্না হয় ঝাঁঝালো তেল ঘনপদ। বরিশালে পোড়া মরিচ, চাল গুঁড়ো আর সামান্য হলুদেই তৈরি হয় মাছের ভিন্ন এক মাত্রা। কুড়িগ্রামে আবার সরষা নয়, কচু শাক দিয়ে মাছ রান্না হয়, যেখানে ফ্লেভারটা আসে কাঁচা মাটির ঘ্রাণ থেকে। আর এখানে উঠে আসে বাঙালি রান্নার সবজির বিষয়। কচু, ভেন্ডি, আলু, সিম, করলা, এমনকি বাড়িতে শুকিয়ে রাখা বড়ি, এসব দিয়েও মাছ রান্নার অনন্য ধারা গড়ে উঠেছে। একটা সময়ের প্রতিটি ঘরে থাকতো এইসব উপাদান, যেগুলো দিয়ে ছোট মাছ যেমন পুঁটি, ট্যাংরা, চেপা বা মলা রান্না হতো একেবারে চিরচেনা ঘ্রাণে। আর মাছ ভাজা শুধু নুন হলুদে মেখে ভাজা ইলিশ কিংবা রুই দুপুরবেলার ভাতের পাশে এক মুঠো স্বস্তি ছিল। এইসব রান্না কেবল স্বাদের ভিন্নতা নয়, বরং বাংলার ভূপ্রকৃতি, ধর্ম, শ্রেণী এবং আবেগময় স্মৃতিচিহ্নের প্রতিনিধিত্ব করে। মুঘল আমলে মশলাদার রান্না হতো মূলত মাটন ও গরুর মাংস দিয়ে, কিন্তু বাংলার নবাবরা মাছকে দিলেন সেই রাজকীয় মর্যাদা। তাদের হাত ধরে তৈরি হলো মোগলাই মাছ, যেখানে থাকতো দারুচিনি, কাজু বাদাম, পেস্ট, গোলাপ জল আর কেশরের সুবাস। রান্না তখন ছিল এক ধরনের আর্ট, পাওয়ার ডিসপ্লে, প্রভাবশালীদের নিঃশব্দ ভাষা। এবার একটু থেমে ভাবো তো, এক চামচ ঝোল, এক টুকরো মাছ, এটা কি কেবল খাবার, নাকি এক একটা কামড়ে ফুটে ওঠা এক একটা সভ্যতার স্মৃতি? এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তবে রাত 9টার লেখাটিও তোমার মন ছুঁতে বাধ্য। তাই আমাকে হারিয়ে না ফেলতে চাইলে এখনই যুক্ত হয়ে যাও। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেখানে থাকো, তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। আর আজকের গল্পটি কারো জীবন বদলে দিতে পারে, এমনকি কখনো প্রয়োজন হতে পারে তোমারও। তাই সেভ করে রাখো এবং শেয়ার করে দাও প্রিয় আপনজন। One story a day but never a lazy one.